নমস্কার। সর্বপ্রথমে ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ পরিবেশিত শ্রী শ্রী মায়ের কথা পাঠের অতিরিক্ত সংযোজন। গৌরীমার ভগিনী কন্যা দুর্গাপুরী দেবীকে শ্রী শ্রী মায়ের চরণে নিবেদন করা হয়েছিল মাত্র এক মাস বয়সে। স্বামীজি আদর করে নাম দিয়েছিলেন খুকি। শ্রী শ্রী মা দুর্গাপুরী দেবীকে দশ বছরে সাধারণ দীক্ষা ও তেরো বছরে সন্ন্যাস দীক্ষা দেন। উনি সারদেশ্বরী আশ্রমে দ্বিতীয় অধ্যক্ষা ছিলেন। শ্রী রামকৃষ্ণদেবের সন্ন্যাসিনী শিষ্যা গৌরীমাতা। তিনি পুরীর জগন্নাথ মন্দিরে এক দুঃসাহসিক প্রস্তাব দিলেন, এক মানবীর সাথে পুরুষোত্তম জগন্নাথের বিবাহের প্রস্তাব। পাত্রের নাম দুর্গা, ব্রাহ্মণ কন্যা। সে গৌরী মায়ের বোনের মেয়ে ও শ্রীমা সারদা দেবীর শিষ্যা। তাঁর জন্মের আগেই তাঁর মা প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্র সন্তান জন্মালে স্বামী বিবেকানন্দকে আর কন্যা হলে গৌরীপুরী মাতাকে সেই সন্তান দান করবেন। সেই প্রতিজ্ঞা রক্ষার্থে দুর্গা মাকে সন্ন্যাসিনী করার উদ্দেশ্যে গৌরী মায়ের হাতে সমর্পণ করলেন। যাই হোক, বিবাহ প্রসঙ্গে আসা যাক। দেবমানবের এই বিবাহের প্রস্তাবে মন্দিরের কর্তৃপক্ষ প্রমাদ গুনলেন। ব্রাহ্মণ পণ্ডিতদের সভা বসল। পক্ষে বিপক্ষে বহু মতামত জমা হল। গৌরীমা বিবাহের সমর্থনে বহু শাস্ত্রীয় যুক্তি দিলেন। উপরন্তু নিজের আধ্যাত্মিক অন্তর্দৃষ্টিতে বললেন, এই মেয়ে সামান্য নয়, লক্ষ্মীর অংশেই এর জন্ম। আর প্রভুকে বিবাহ করবে বলে আজ অবধি এই বালিকা অন্নগ্রহণ করেনি, শুধুমাত্র ফলাহার করে। অবশেষে ব্রাহ্মণগণ সম্মতি দিলেও পুরীর রাজা যদি কোনো অমঙ্গল হয় এই আশঙ্কায় শঙ্কিত হলেন। তাই স্বয়ং পুরুষোত্তমের অভিপ্রত কি তা জানার জন্য আজ্ঞামালার ব্যবস্থা করা হলো। কৃপাময় জগদীশ আপন কণ্ঠ হতে আজ্ঞামালা ফেলে গ্রহণ করেন আপনজনকে। নিজ শক্তিকে শ্রীমন্দিরে বিবাহ কার্য সুসম্পন্ন হয়। কন্যাকে বিবাহের গহনা দেন স্বয়ং maa sarada.
মালা বদলের সময় বালিকা দুর্গাকে রত্নবেদিতে উঠিয়ে জগদীশের সামনে রাখা হয়। বালিকা ত্রিজগতের স্বামীকে নিজ পতিরূপে মাল্যদান করে আলিঙ্গন করল। মালা বদল হয়ে গেল। ছোট্ট বালিকা দুর্গা হলেন জগন্নাথ মহিষী। এই বিয়ের বৌভাতের অনুষ্ঠান হয়েছিল শ্রী বৃন্দাবনে। সেই বালিকায় পরবর্তীকালে সারদেশ্বরী আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষা। অগণিত নরনারীর অধ্যাত্ম জীবনে গুরুরূপে পথপ্রদর্শক দুর্গাপুরী মাতা। নীলাচলে শ্রীমন্দিরে তিনি চিরকাল জগন্নাথ মহিষীর মর্যাদা পেতেন। জগন্নাথের শ্রীমন্দিরের সিংহদ্বারের ভিতর ওপরের ভিত্তিতে এই বিবাহের ইতিহাস প্রস্তর ফলকে লেখা রয়েছে। আজও শ্রীমন্দিরের চত্বরে কাঞ্চি গণেশ মন্দিরে দুর্গাপুরী মাতার চিত্র রক্ষিত আছে। এবার আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। দীক্ষাকালের বর্ণনা দিতে গিয়ে নরেশচন্দ্র চক্রবর্তী বলেছেন, দীক্ষাকালে শ্রী শ্রী মা ঠাকুর ঘরে খাটটির উপর পা ঝুলিয়ে বসেছিলেন। আমি নিচে তার সামনে একটি কুশাসনে বসেছিলাম। মা আমায় জিজ্ঞাসা করলেন, তোমরা শাক্ত না বৈষ্ণব? আমি খানিকক্ষণ ইতস্তত করে বললাম, আমাদের বাড়িতে আমার বাবা তো একসময় খুবই কালী পুজো করতেন। অবশ্যই এ কথা বলার আগেই মা বললেন, বুঝেছি তোমরা শাক্ত। তারপর পতিত পাবনী শ্রী শ্রী মা এই তিন সন্তানকে মহামন্ত্র দান করলেন। দীক্ষা হয়ে গেলে আমি মাকে বললাম, মা, আমাকে কি তুমি নিরামিষ খেতে বলবে? মা বললেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খাবে দাবে আর ফুর্তি করবে, যা প্রাণে চায় তাই করবে, আর যা প্রাণে চায় তাই খাবে, বাকিটা আমি দেখব। এরপরই নরেশচন্দ্র মায়ের প্রসঙ্গে তাহার বক্তব্য উপস্থাপিত করেছেন। আমি যে আদ্যাশক্তি জগৎমাতার সামনে দাঁড়িয়ে কথা বলছি, অথবা জ্ঞান, ভক্তি ও মোক্ষদায়িনী শ্রীগুরুর সামনে দাঁড়িয়ে কথা বলছি, সে কথা ভুলে গেছি। সামনে শুধুই মা, মা, শুধুই মা।
তবে সমস্ত ভার গ্রহণ করেছেন সেই মা। তাকে দ্বিতীয় প্রশ্ন করেছিলেন নরেশচন্দ্র, যদি ইষ্টমন্ত্র জপ করতে না পারি তাহলে কি হবে? মা বেশ উত্তেজিত ভাব দেখিয়ে বললেন, সে কি ইষ্টমন্ত্র জপ করবে না? তখন মায়ের অন্য রূপ, কিন্তু এর পেছনেও মায়ের মনে করুণা ও কৃপা পূর্ণভাবে বিরাজ করছিল। মা নরেশচন্দ্র চক্রবর্তীকে দ্বিতীয়বার নতুন বীজ সংযুক্ত করে মন্ত্র দিয়ে বলেছিলেন, এই তোমার শেষ জন্ম, মরবার সময় ঠাকুর আসবেন, আমি আসব, আমি এসে কোলে করে তোমাকে নিয়ে যাব। মা এসব কথা যখন বলছিলেন তা যেন সাধারণ ভূমি থেকে নয়। উদ্বোধনে ডাক্তার মহারাজ স্বামী পূর্ণানন্দজি রাত্রে কোনো কোনো দিন ঠিক সময়ে খেতে আসতে পারতেন না এবং সেজন্য গঞ্জনাও ভোগ করতেন। একদিন খুব বেশি দেরি হওয়াতে গঞ্জনা খুব বেশি হলো দেখে মা তাকে আড়ালে ডেকে সস্নেহের কারণ জিজ্ঞাসা করলেন। স্বামী পূর্ণানন্দ মায়ের স্নেহের স্পর্শে কেঁদে ফেললেন এবং বললেন, রাজা মহারাজের মানে স্বামী ব্রহ্মানন্দজির আদেশ, নিত্য দশ হাজার জপ করবে, সংখ্যা ঠিক রেখে, এবং ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে। সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে ফেলে। মা রাক্ষসে খাওয়ার কথা শুনে হেসে উঠলেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্রচিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল তোমাকে এরকম বলেছে। তা বাবা, আমি বলছি, খাবার ঘণ্টা বাজলে তুমি ঠিক সময়ে চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। মায়ের ভরসা পেয়ে সন্তান নির্ভয় হলেন এবং যথাসময়ে খেতে আসতে লাগলেন। অন্য আরেকটি ঘটনা, মায়ের কাছে ভালো মন্দ সব রকম সন্তানেরাই আসে। কৃতি ছেলের প্রশংসা শুনে মা খুশি হন। অপরের কাছে উৎফুল্ল হয়ে বলে, আমার ছেলে। মন্দ ছেলের নিন্দার কথাও মাকে শুনতে হয়।
মা কষ্ট পান, কিন্তু মায়ের স্নেহ ভালোবাসা উভয় সন্তানের প্রতি সকল অবস্থাতেই সমান থাকে, ব্যবহারে কোনো তারতম্য হয় না। এই প্রসঙ্গে মনে পড়ছে নবাসনবাসী এক সন্তানের প্রতি মায়ের অপার স্নেহের কথা। মায়ের কৃপাপ্রাপ্ত এই যুবক ভদ্র বংশজাত, ক্ষিত ও গুণবান। তার পদস্থলন হয়, মায়ের প্রতি তার ভক্তি ঠিকই আছে, আগের মতোই নিয়মিত যাতায়াত করেন। অন্য ভক্তদের কিন্তু এটা ভালো লাগে না। তারা মাকে বলেন তিনি যেন যুবকটিকে আসতে নিষেধ করে দেন। মা ছেলের জন্য খুবই দুঃখ প্রকাশ করলেন ঠিকই, কিন্তু বললেন, বাবা, আমি মা হয়ে তাকে এসো না এ কথা বলতে পারবো না। সন্তানের আসা যাওয়া বন্ধ হলো না, মায়ের স্নেহ আদরও কিছু কমল না, কিন্তু ছেলের মনে ক্রমে ক্রমে অনুশোচনা আসে, সে নিজের ভুল বুঝতে পারে। অন্য আরেকটি ঘটনা, জয়রামবাটিতে ডাকপিয়ন মানি অর্ডারে টাকা নিয়ে আসে, মা তাতে টিপসই দেন। একজন লিখে দেয় শ্রী সারদা দেবীর টিপসই। পিয়ন টাকা গুনে দিয়ে যায়, মা টাকা গুনে মুঠো করে ঘরে রেখে দেয়। পিয়নকে প্রসাদ দেন, মিষ্টি কথা বলে বিদায় দেন, কিন্তু কেউ জানতে পারে না কত টাকা এসেছে, কে পাঠিয়েছে। পরে অবসর সময়ে কাউকে দিয়ে চিঠি লিখে প্রাপ্তি স্বীকার ও আশীর্বাদ জানান। সেবককে উপস্থিত থেকেও মানি অর্ডার গ্রহণ করলেও টাকা বেশি নাড়াচাড়া ও গোনাগাছা করতে মা নিষেধ করে বলতেন, বাবা, টাকার শব্দ শুনলেও গরিবের মনে লোভ জন্মায়। টাকা এমন জিনিস, দেখলে কাঠের পুতুলও হাঁ করে। স্বামীজি যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে সাধুদের জনসেবার কাজে লাগিয়েছেন, এটা ঠাকুরের ভাবানো কিনা এ সংশয় অনেকেরই মনে প্রশ্ন উঠেছে। শ্রী শ্রী মায়ের কাছে এ বিষয়ে বিভিন্ন সময়ে জিজ্ঞাসা করেছেন কেউ কেউ। মা কখনো বলেছেন এসবই ঠাকুরের, আবার কখনো বলেছেন, বাবা তোমরা কাজ করে খাও, কাজ না করলে কে খেতে দেবে, রোদে ঘুরে ঘুরে ভিক্ষে করে মাথা ঘুরে যাবে, তোমরা ওইসব কথা শোনো না, কাজ করো, ভালো করে খাও দাও, ভগবানের সাধন ভজন করো।
নিজের দুঃখ কষ্টের জন্য মাকে কখনো অপরকে দোষ দিতে দেখা যেত না। মা সকলকে শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করেন, এই জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়ার প্রয়োজন। মা বলিলেন, আমলকি গাছের তলায় তেত্রিশ কোটি দেবতার বাস, এর তলায় বসে ধ্যান জপ করলে বেশি ফল হয়। পরে ওই ডাল থেকে পাতাগুলি পুজোর জন্যে রাখতে বললেন। বেলপাতার মতো ওই পাতাও পুজোর জন্যে ব্যবহার হয়। একদিন পূর্ণিপুকুরের উত্তর পাড়ের বাগানে জ্ঞান মহারাজ ও আমি, মানে স্বামী গৌরীশ্বরানন্দ, কতগুলি কলা গাছ লাগাচ্ছিলাম। সকাল থেকেই কাজ আরম্ভ করি। অনেক বেলা হওয়ায় মা জল খাবার জন্য পুকুরের ঘাটে দাঁড়িয়ে আমাদের দুজনকে ডাকতে লাগলেন। আমরা যাচ্ছি বললাম। কিছুক্ষণ পরে মা আবার ব্যাকুল হয়ে ডাকতে লাগলেন, বললেন, খেয়ে গিয়ে কাজটুকু শেষ করো। আমি ব্যস্ত হয়ে পড়লাম, কিন্তু জ্ঞানদা আসতে দিল না। তৃতীয়বারে মা জ্ঞানদাকে ছেড়ে কেবল আমাকেই ডাকতে আমি কোদাল ফেলে ছুটে গেলাম। জ্ঞানদার অল্প বাকি আছে, একসঙ্গে যাবেন বললেও আমি তা শুনলাম না। মা খুব খুশি হলেন, বললেন, জ্ঞান বাঙাল, ওদের ভীষণ গোঁ, কারোর কথা শুনবে না, তুমি হাত মুখ ধুয়ে খেতে বসো। আমি খেতে বসেছি, এমন সময় নলিনী দিদি ওই বাগানের জায়গায় জায়গাটা নোংরা বলে স্নান না করে খেতে বারণ করলেন ও বললেন, ছি ছি, না নিয়ে খেতে রুচবে কেমন করে গো? মা তাকে ধমক দিয়ে বললেন, তুই চুপ কর, ওরা বেটা ছেলে, সদা শুদ্ধ, ওদের কিছুতেই দোষ হয় না, তোর মন অশুদ্ধ, তাই ছুঁই ছুঁই করে মরিস। মায়ের কথায় আমি খেলাম। মাও খুব খুশি হলেন। তৎকালীন যুগে বিধবা নারীদের সম্বন্ধে সমাজে যে সমস্ত কঠিন আচার বিচার স্থির করে দিয়েছিল, সে সম্বন্ধে তিনি মন্তব্য করেছিলেন, ওইসব খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না, যে যা বলে বলুক, ঠাকুরকে স্মরণ করে যে তা হিতকর বুঝবে তাই করবে।
বেশ কয়েকজন বিধবা মহিলাকে তিনি খাওয়া দাওয়ার কঠোরা করতে মানা করেছিলেন। জয়রামবাটির মতো রক্ষণশীল গ্রামেও নিজে মাছ মাংস রান্না করে ভক্তদের খাইয়েছেন। মহিলাদের অনর্থক শুচিবায়ের প্রতি ছিল তার স্বাভাবিক বিরাগ। এ বিষয়ে মায়ের বক্তব্য, বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? শুচিবায় মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না। শুচিবায় যত বাড়াবে তত বাড়বে। স্বামীকে কী দৃষ্টিতে দেখা উচিত সে সম্পর্কে মায়ের জীবনই তার বাণী। তবুও তার উপদেশে সে সম্পর্কে নির্দেশ আছে। নারীদের তিনি পতিব্রতা হতে বলেছেন। এক বৈরাগ্যবান ভক্তের ধারণা হয় সর্ববিষয়ে তার মুখাপেক্ষা স্ত্রী তার ধর্ম জীবনযাপনের অন্তরায়। স্ত্রীকে যখন অনেক বুঝিয়ে ব্যর্থ হলেন, তখন স্ত্রীকে প্রশ্ন করলেন, তিনি স্বামীকে চান না ঈশ্বরকে চান? স্ত্রী ঈশ্বরপরায়ণা, স্বামীকেও প্রাণ দিয়ে ভালোবাসেন। তাই স্বামীর প্রশ্নের তৎক্ষণাৎ কোনো উত্তর দিতে পারলেন না। মায়ের কাছে এলে মা কিন্তু সব শুনে তাকে বলেছিলেন, কেন মা, তুমি কেন বলতে পারোনি? তোমার বলা উচিত ছিল আমি ভগবানকে চাই না, আমি তোমাকেই চাই। জনৈক স্ত্রী ভক্তকে মা বলেছিলেন, স্বামীর সঙ্গে গাছতলায়ও রাজ অট্টালিকা। স্ত্রী ভক্তটি স্বামীকে উপদেশ দিয়েছিলেন, স্বামী স্ত্রী একসঙ্গে থেকো, দুজনে যেখানে থাকো সেখানেই রাম রাজ্য। দাম্পত্য বন্ধনকে শ্রীমা এক অচ্ছেদ্য পবিত্র বন্ধন বলে মনে করতেন। সেই দৃষ্টিভঙ্গির প্রয়োজন সব যুগেই। ব্রহ্মচারী অশোক কৃষ্ণের বাবা গত হওয়ার পর শ্রীমা তাকে বলেছিলেন, তোমার বাপ যদি টাকা রেখে না যেতেন তাহলে তোমাকে টাকা রোজগার করে মায়ের সেবা করতে বলতুম। তার বুকে রক্ত খেয়ে যে এত বড় হয়েছ, কত কষ্ট করে তিনি তোমায় মানুষ করেছেন, তার সেবা করা তোমার বড় ধর্ম জানবে। শ্রীমা বললেন, অপ্রিয় বচন সত্য কদাপি না কয়, কথায় মত্ত হওয়া ভালো নয়, ইট মারলেই পাটকেলটি খেতে হয়। পৃথিবীর মতো সহ্য গুণ চায়। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চায়।
সহ্যের সমান গুণ নেই, সময়ে সবই করতে হয়। সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। মা বলতেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। শিষ্যের পাপ গ্রহণ করে মা অসহ্য যন্ত্রণায় কষ্ট পেলেও মায়ের হাসি মুখ থেকে সন্তান বঞ্চিত হননি। শ্রীমায়ের মুখে শুনি, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? স্বামীজি বলেছিলেন, রামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন, যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের উপরে ভক্তি নাই তাকে ধিৎকার দিও। নিবেদিতা স্কুলের বোর্ডিংয়ের মেয়েদের উপদেশ দিয়ে মা বলেছেন, দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিছু বলবে না। একটা কথা মা সকলকেই বলতেন, সর্বদা সৎ সৎ বিচার করবে। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? আবার বলেছেন, উচিত কথা গরুকেও বলা যায়, তাতে পাপ হয় না। যার যা প্রাপ্য তাকে তাই দিতে হবে, কিংবা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। কোনো এক ভক্ত শ্রী শ্রী মাকে প্রশ্ন করেছিলেন, অনুরাগ না থাকলে শুধু জপ করলে কি হবে? মায়ের উত্তর, জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। মায়ের কথার সহজাত কবিত্বের একটি উদাহরণ, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এক্ষুনি হয়। গিরিশচন্দ্র ঘোষ একবার মাকে প্রশ্ন করেছিলেন, তুমি কী রকম মা? মা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্যজননী। মা বলতেন, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবারে রেখে গেছেন।
নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।